আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কিন্তু প্রশ্ন মোটামুটি শেষ হয়ে গেছে, আর দুইটা বা তিনটা সালের অতি সংক্ষিপ্ত আছে, সেগুলো শেষ করে দিব ইনশাল্লাহ। দেখো এক নম্বর প্রশ্ন হচ্ছে ইলেকট্রন বিন্যাস করো, এটা কিন্তু আমরা অলরেডি করেছি। এবার আছে সালফার ডাইঅক্সাইডের সুপ্ত যোজনী বের করো, এটা প্রশ্ন থাকলেও থাকতে পারে। সেক্ষেত্রে আমরা এভাবে বলি যে সালফার ডাইঅক্সাইড এ সালফার ডাইঅক্সাইড এ তুমি লিখবা সালফার এর সর্বোচ্চ যোজনী, সর্বোচ্চ যোজনী is equal to হচ্ছে তুমি লিখবা সিক্স। এবং এই যোগে তুমি কিভাবে বুঝবা যে কত যোজনী আছে, এটা দুই দুগুণে চার, মানে অক্সিজেন তো নর্মালি দুই, তাহলে দুই দুগুণে দুইটা আছে, দুই দুগুণে চার, এটা হচ্ছে মাইনাস, কারণ অক্সিজেনের ক্ষেত্রে মাইনাস, আর সালফারের ক্ষেত্রে আছে, সালফারের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এখানে চার হবে, চার না হলে জিরো হবে না। আমরা বলেছি যে কোনো যোগের জারণ সংখ্যার যোগফল কিন্তু শূন্য হয়, তাহলে এর যদি চার হয় তাহলে এরও চার হবে, সো এটা চার। তাহলে তুমি এখানে লিখবা যে সালফারের সক্রিয় যোজনী, কি যোজনী? সক্রিয় যোজনী। সক্রিয় বলতে এই যোগে কত ব্যবহার হয়েছে, এটা কিন্তু চার, বিয়োগ করে দাও, তুমি লিখবা হচ্ছে সুপ্ত যোজনী is equal to two, এটা কিন্তু অ্যান্সার। এরপরে বলছে দেখো অ্যাভোগাড্রো সংখ্যার মান কত, আমরা এটা কিন্তু অবশ্যই জানি সবাই, six point zero two three, six point zero two three into ten to the power twenty three, এত হচ্ছে আমার এন এর মান, যেহেতু অ্যাভোগাড্রো সংখ্যার মান। এরপরে বলছে একটি দ্বিক্ষারকীয় অ্যাসিডের নাম ও সংকেত লেখো। তো দ্বিক্ষারকীয় মানে কি, অর্থাৎ যে অ্যাসিডটি দ্বিক্ষারকীয় অ্যাসিড মানে যে অ্যাসিডটি দুইটা ক্ষারকে প্রশমিত করতে পারে। যেমন এখানে দেখো আমরা নর্মালি বলছি দ্বিক্ষারকীয় বলতে হাইড্রোজেনের কত, কয়টা হাইড্রোজেন আছে, দুইটা হাইড্রোজেন আছে, তার মানে এটা দুইটা ক্ষারকে প্রশমিত করতে পারে। একটু কিন্তু আমরা এটা বুঝিয়েছিলাম যে এই যে ক্ষারটা যদি, এই অ্যাসিডটা যদি দুইটা ক্ষারকে দুইটা ক্ষারকে প্রশমিত করতে পারে, সেক্ষেত্রে আমরা বলছিলাম যে এখানে হাইড্রোজেন দুই থাকলে তাহলে এটা দুইটা ক্ষারকে প্রশমিত করতে পারে, তখন এই অ্যাসিডটিকে বলা হয় মূলত দ্বিক্ষারকীয় অ্যাসিড। যেহেতু এখানে হাইড্রোজেন কয়টা আছে, দুইটা আছে, সে দুইটা ক্ষারকে প্রশমিত করতে পারবে, তাই এর নাম হচ্ছে দ্বিক্ষারকীয় অ্যাসিড। আশা করি বুঝতে পেরেছ। এরপরে কি আছে দেখো তো, একটি তাপ উৎপাদী এবং তাপহারী বিক্রিয়ার উদাহরণ। যেহেতু তাপ উৎপাদী বিক্রিয়া, তাহলে বিক্রিয়া করাতে হবে, তাহলে বিক্রিয়া করলে কি হবে, অক্সিজেনের সঙ্গে রিয়াকশন করতে হবে, রিয়াকশন করলে কি হবে, উৎপন্ন হবে, তাপ উৎপন্ন হবে। সেক্ষেত্রে আমরা বলছি কার্বন যোগ অক্সিজেন কার্বন ডাই অক্সাইড, এটা একটি এটা একটি কি বিক্রিয়া, তাপ উৎপাদী বিক্রিয়া, তাপ উৎপাদী বিক্রিয়া বিক্রিয়া। আর এরপর বলছে কি তাপহারী বিক্রিয়া, যেমন ক্যালসিয়াম কার্বনেটকে যদি আমরা কি করি, এখানে যদি আমরা অনবরত তাপ প্রয়োগ করি তাহলে এখান থেকে calcium oxide plus carbon dioxide উৎপন্ন হবে, এটা হচ্ছে তাপহারী বিক্রিয়া। যেহেতু এখানে তাপ কি হচ্ছে, দিতে হচ্ছে, তাই এটা তাপ হারী বিক্রিয়া। আর বিক্রিয়া কি উৎপন্ন হবে, বিক্রিয়া তাপ উৎপন্ন হবে।
এরপরে কি বলছে দেখো, পটাশিয়াম ডাইক্রোমেটে ক্রোমিয়ামের জারণ সংখ্যা বের করো। এটা কিন্তু আমরা প্রথম দিকে একবার প্রমাণ করেছি কিন্তু অলরেডি, তোমরা যদি ভুলে যাও আমি আবারও দেখাচ্ছি। K two C R two O seven এ জারণ সংখ্যা আছে, জারণ সংখ্যা যোগফল কত? শূন্য। আর নর্মালি আমরা জানি পটাশিয়াম মানে হচ্ছে প্লাস ওয়ান, ক্রোমিয়াম মানে কি শিখেছি? এক্স শিখেছি, এবং অক্সিজেন মানে হচ্ছে মাইনাস টু। আর মানগুলো বসিয়ে দাও, এটা প্লাস ওয়ান গুণন কয়টা আছে? দুইটা আছে, যোগ মাঝখানে যোগ চিহ্ন হবে কিন্তু, ক্রোমিয়াম কয়টা আছে? দুইটা এক্স, যোগ অক্সিজেন কত হবে? মাইনাস টু করে, তাহলে মাইনাস টু গুণন কয়টা আছে? সাতটা আছে, is equal to zero. That means হবে হচ্ছে দুই এককে দুই plus plus two x minus চোদ্দো is equal to zero. তাহলে এখন দেখো এটা মাইনাস চোদ্দো আর প্লাস দুই হচ্ছে মাইনাস বারো হয়, তাহলে টু এক্স মাইনাস বারো is equal to zero. এখন টু এক্স ইকুয়াল টু কত হলো? বারো, অথবা এক্স ইকুয়াল টু বারো ভাগ দুই, that means হবে হচ্ছে প্লাস সিক্স, এটা হবে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এরপরে লেখা আছে আইইউ প্যাকের পূর্ণরূপ কি? একটু আগে আমরা কিন্তু দেখিয়েছি আরেকটা সলিউশনে, সেখানে আমি আবারও বলছি I U PAC, I U PAC এটা বলতে বোঝায়, আইতে বোঝায় হচ্ছে ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনাল, ইউতে বোঝায়, ইউতে বোঝায় ইউনিয়ন, ইন্টারন্যাশনাল ইউনিয়ন অফ, পিতে বোঝা হয় পিওর, আর এতে বোঝা হয় applied, pure and applied, applied, সিতে বোঝা হয় কেমিস্ট্রি। তাহলে এই হলো International Union of Pure and Applied Chemistry. এই অ্যাপ্লাইড কেমিস্ট্রিতে কিন্তু আমি পড়ালেখা করেছি। এরপরে কি আছে দেখো, লেখা আছে গ্রিগনার্ড, গ্রিগনার্ড বিকারক কি? তোমাদের একটু আগেও শিখেছি। গ্রিগনার্ড বিকারক হচ্ছে এই যে দেখো অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড, একে বলা হবে গ্রিগনার্ড বিকারক। উত্তর কি লিখবো? এই সিএইচ থ্রি কে বলা হয় অ্যালকাইল ম্যাগনেসিয়াম, কে হচ্ছে ম্যাগনেসিয়াম, অ্যালকাইল ম্যাগনেসিয়াম, আর এখানে এক্স বলা হয় হ্যালাইড, অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড কে কি বলা হয়? বলা হবে গ্রিগনার্ড, গ্রিগনার্ড বিকারক। আশা করি বুঝতে পারছি কি বলবা। অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডকে, অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডকে গ্রিগনার্ড বিকারক বলা হয়। এরপরে দেখো কি লেখা আছে, পলির বর্জন নীতিটি লেখো, ব্যাখ্যা ও রচনা চলে আসছে কেন? ও সরি, দশটা হয়ে গেছে। তো যেহেতু আমাদের এখান থেকে প্রশ্ন আমাদের আমার বইয়ে যা ছিল শেষ করে ফেলেছি, এখন আমি দেখব যে আমাদের নতুন কোনো প্রশ্ন আর আছে কিনা। নতুন প্রশ্ন বলতে আমরা এটা শেষ করেছি। এখন এখান থেকে দেখো লেখা আছে পলির বর্জন নীতি, এটা হচ্ছে আমাদের নতুন প্রশ্ন, অর্থাৎ ছয় চব্বিশ সালের ছয় মাসে ছয় মাসের চার তারিখে তুমি দেখতে পাচ্ছ এখানে তোমরা দেখো চব্বিশ সালের ছয় মাসের চার তারিখে একটা প্রশ্ন আছে, তোমাদের বইয়ের হয়তো শেষ প্রশ্ন হলেও হতে পারে, দেওয়া আছে, আমার বইয়ে নাই, আমি অন্য একটা বই থেকে পেয়েছি এটা। সেক্ষেত্রে দেখো লেখা আছে, প্রথম প্রশ্ন লেখা আছে পলির বর্জন নীতি লেখো। তো পলির বর্জন নীতি আমি যখন লিখতে যাব তো আমাকে চিন্তা করতে হবে এই যে একটা পরমাণু আছে, একটা পরমাণুতে দুটি ইলেকট্রন আছে, তাহলে এখানে ই টু, এটা মনে করো ই ওয়ান। একটি পরমাণুতে দুটি ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যা এক, দুই, তিন এবং চার, এন থাকে, এল থাকে, এম থাকে, এস থাকে। অর্থাৎ একটি ইলেকট্রনকে বর্ণনা করতে গেলে চারটা করে কোয়ান্টাম সংখ্যা দরকার হয়। তোমরা জানো প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা এবং স্পিন বা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। কয়টা কোয়ান্টাম সংখ্যা? চারটা। তাহলে একটি ইলেকট্রনকে বর্ণনা করতে গেলে কয়টা কোয়ান্টাম সংখ্যা? চারটা লাগে। এটার ক্ষেত্রে কিন্তু কয়টা লাগছে? নিশ্চয়ই এক, দুই, তিন, চারটা লেগেছে। এটাও এন, এটা এল, এটা এম, এটা এস। এখন দেখো দুইটা পরমাণু কিন্তু একই কক্ষের মধ্যে আছে, তাহলে এটার মান যদি ওয়ান হয় এটার মানও কি হবে? ওয়ান হবে। এটা যদি এল এর মান কি হয়? জিরো হয়, এটার মানও কিন্তু জিরো হবে। এটার মান যদি জিরো হয় তাহলে এটার মানও কিন্তু জিরো হবে। এটার মান যদি প্লাস হাফ হয় এটা কিন্তু প্লাস হাফ হবে না, এটার মানে কিন্তু মাইনাস হাফ হবে। প্রশ্ন হচ্ছে কেন বিজ্ঞানী এটা প্রমাণ করেছেন যে একটি পরমাণুতে দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনোই এক হতে পারে না। অর্থাৎ এই ইলেকট্রন যদি ঘড়ির কাঁটার দিকে ঘুরে, এই ইলেকট্রন ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে। এটা ঘড়ির কাঁটার দিকে ঘুরে এটা কি করবে? বিপরীত দিকে ঘুরবে। অর্থাৎ তিনি বলেছেন কি একটি পরমাণুতে দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনোই এক হতে পারে না। এক নম্বর। দুই নম্বর কি বলছে? টাইট্রেশন কাকে বলে? কি বলছে? টাইট্রেশন কাকে বলা হয়? তোমরা নিশ্চয়ই প্র্যাকটিক্যালি করেছো, এর এমন একটা আমাদের কি থাকে, একটা বুলেট থাকে, বুলেট থেকে ফোটায় ফোটায় পরে আমরা একটা কি দিই এখানে বিকার দিই, তাই না? আমরা এখানে কিন্তু একটা বিকার দিই। তো বিকার দেওয়ার ফলে এখানে কি থাকে? আমাদের ক্ষার থাকে, এখানে থাকে হচ্ছে মূলত ক্ষার, ক্ষার থাকে, আর এখানে মূলত থাকে হচ্ছে অ্যাসিড। এখন এই যে ক্ষারটা আমরা দিই, সাধারণত সোডিয়াম কার্বনেট ক্ষারটা তোমাদের প্র্যাকটিক্যালি ব্যবহার করি আমরা। তো এখানে এই ক্ষারের মান আমরা পয়েন্ট ওয়ান নর্মালিটি বা মোলারিটি নিয়ে আমরা কাজ করি। তাহলে এর ঘনমাত্রা আমাদের জানা আছে, যেহেতু জানা আছে ঘনমাত্রা কার, এটা ক্ষারের ঘনমাত্রা জানা আছে, কিন্তু অ্যাসিডের ঘনমাত্রা কিন্তু জানা নেই। তাহলে আমরা কি বলবো, একটি জানা ঘনমাত্রার দ্রবণের সাথে একটা অজানা ঘনমাত্রার দ্রবণের বিক্রিয়া ঘটিয়ে অজানা ঘনমাত্রা বের করার পদ্ধতিকে বলা হবে টাইট্রেশন। নিশ্চয়ই তোমরা এটা ক্লাসে পড়েছো। এটা কিন্তু আমরা ভাইভাতেও ধরে থাকি। কি ধরে থাকি? টাইট্রেশন কি বলতো? তাহলে আমরা বলবো একটি জানা ঘনমাত্রার দ্রবণের সাথে একটা অজানা ঘনমাত্রার দ্রবণের বিক্রিয়া ঘটিয়ে অজানা ঘনমাত্রা বের করার পদ্ধতিকে বলা হবে টাইট্রেশন। আশা করি বুঝতে পেরেছো।
এরপরে বলছে জারণ সংখ্যা বলতে কি বোঝায়? জারণ সংখ্যা মানে কি? ধরো ক্যালসিয়াম পরমাণুটি দুটি ইলেকট্রন দান করেছে, ফলে হবে কি ক্যালসিয়াম টু প্লাস হবে। তুমি দেখো সোডিয়াম একটি ইলেকট্রন দান করেছে, সোডিয়াম কিন্তু মাথায় একটা প্লাস হবে। অক্সিজেন দুইটা ইলেকট্রন গ্রহণ করেছে, অক্সিজেন কিন্তু মাথা পড়ে টু মাইনাস হবে। তাহলে ইলেকট্রন দান বা গ্রহণের ফলে কি হচ্ছে, মাথার উপরে কি হচ্ছে দেখো তো, প্লাস বা মাইনাস হচ্ছে। তাহলে আমরা বলতে পারি একটি পরমাণু ইলেকট্রন দান বা গ্রহণের ফলে যে কটি ইলেকট্রন দান বা গ্রহণ করে তার সংখ্যাকে একটি পরমাণু বা একটি মৌল ইলেকট্রন দান বা সরি যে কটি ইলেকট্রন দান বা গ্রহণ করে তার সংখ্যাকেই জারণ সংখ্যা বলা হয়। যে কটি ইলেকট্রন দান করে বা গ্রহণ করে তার সংখ্যাকে বলা হবে জারণ সংখ্যা। এবার কি বলছে দেখো, গ্যালভানাইজিং কাকে বলে? গ্যালভানাইজিং তো বোঝোই, গ্যালভানাইজিং মূলত বলা হয় দস্তার প্রলেপ দেওয়া। অর্থাৎ কিনা একটা পুকুর বা বাত আছে, এই বাতের মধ্যে দস্তার তরল আছে, কি আছে? দস্তার তরল আছে। একটা লোহার তৈরি কোনো যে একটা যন্ত্র মনে করো তুমি তৈরি করছো, এই লোহার মধ্যে তুমি এই দস্তার বাতে তুমি কি করলা, ডুবিয়ে দিলা। কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা? চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তাহলে আমরা বলবো কোনো লোহা বা লোহার তৈরি যন্ত্রাংশকে দস্তার বাথে ডুবিয়ে, বাত মানে যে গোসলখানা বলি না সেরকম বাত, ট্যাপ বাতের মতো, বাথে ডুবিয়ে এই লোহার আহ যন্ত্রের উপরে দস্তার প্রলেপ দেওয়ার যে পদ্ধতি তাকে বলা হবে গ্যালভানাইজিং। আমি আবারও বলছি, লোহা বা লোহার তৈরি কোনো যন্ত্রাংশকে দস্তার বাতে ডুবিয়ে প্রলেপ দেওয়ার পদ্ধতিকে গ্যালভানাইজিং বলে। আশা করি বুঝতে পেরেছ। এরপরে দেখো জিঙ্ক অক্সাইডের অম্লত্ব কত এবং কেন, একটু আগে কিন্তু আমরা এটা পড়িয়েছি। এরপর দেখো ক্যাটিনেশন। ক্যাটিনেশন মানে কি তোমরা জানো যে কার্বন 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 এরকম যুক্ত হয়ে বিশাল দীর্ঘ চেইন এটা তৈরি করতে পারে। তাহলে কার্বন পরমাণুগুলো নিজেদের মধ্যে যুক্ত হয়ে দীর্ঘ শিকল তৈরি করতে পারার ধর্মকে বলা হবে ক্যাটিনেশন। আবারও বলছি, বলছে কতগুলো পরমাণু নিজেদের মধ্যে যুক্ত হয়ে দীর্ঘ শিকল তৈরি করতে পারার ধর্মকে, দীর্ঘ শিকল মানে অনেক লম্বা হবে এটা, দীর্ঘ শিকল তৈরি করতে পারার ধর্মকে বলা হবে ক্যাটিনেশন। পারমোটিটের নাম এবং সংকেত আমরা কিন্তু বারবার পড়েছি, এটা প্রায় আসতেছে। ফার্মেন্টেশন কি? ফার্মেন্টেশনটা বলতে কি বোঝো? ফার্মেন্টেশন বলতে আসলে কি বোঝায় জানো? ফার্মেন্টেশন বলতে মূলত বোঝায় হচ্ছে যে বৃহৎ কোনো অণু, যেমন ধরো আলু, এটা তো অনেক বড় একটা স্টার্চ, অনেক বড় একটা অণু, কিন্তু দেখা যায় যে ছোট জিনিস, কিন্তু আসলে অণু হিসেবে কিন্তু অনেক বড় অণু। তো স্টার্চের এই অণুকে যদি আমরা কি করি, আমরা এনজাইমের প্রভাবে যদি ক্ষুদ্র ক্ষুদ্রভাবে যদি আমরা ছোট করতে পারি, তাকে বলা হয় মূলত ফার্মেন্টেশন। তাহলে বলবো এনজাইমের প্রভাবে কোনো বৃহৎ অণুকে ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র অণুতে পরিণত করার প্রক্রিয়াকে ফার্মেন্টেশন বলা হয়। আবার বলছি, বলছে কি যে এনজাইমের প্রভাবে কোনো বৃহৎ অণুকে ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র অণুতে পরিণত করার প্রক্রিয়াকে বলা হবে ফার্মেন্টেশন। এরপরে আছে খাদ্য নিরাপত্তা কাকে বলা হয়? খাদ্য নিরাপত্তা বলতে মূলত বোঝায় যে বছরের সব সময় যেন জনগণ ওই খাবারটা পায় এবং ভালো মানের খাবার পায়।
তাহলে একে বলা খাদ্য নিরাপত্তা। অর্থাৎ বছরের সবসময় সারা বছর সঠিক পুষ্টিমানের খাবার জনগণের নিকট পৌঁছে দেওয়ার নিরাপত্তাকে বলা হবে খাদ্য নিরাপত্তা। এরপর আছে দশ নম্বর, অ্যাসিডের ক্ষারকত্ব কাকে বলা হয়? আমরা বলছি একটি অ্যাসিড, কোনো অ্যাসিড কয়টি ক্ষারকে প্রশমিত করতে পারে তার সংখ্যাকে অ্যাসিডের ক্ষারকত্ব বলা হয়। কোনো অ্যাসিড কোনো কয়টি ক্ষারকে প্রশমিত করতে পারে তার সংখ্যাকে ওই অ্যাসিডের ক্ষারকত্ব বলা হয়। এভাবে লেখা যাবে ইনশাল্লাহ। পরবর্তীতে দেখো আরেকটা প্রশ্ন আছে আঠাশ এগারো চব্বিশ। এই আঠাশ এগারো চব্বিশ মানে সর্বশেষ পরীক্ষাটা যে হয়েছে সেই পরীক্ষার পরে কিন্তু আবার তোমাদের পরীক্ষা হচ্ছে। তো শুরুতে আছে অ্যাভোগাড্রোর সংখ্যা কাকে বলে। তোমরা নিশ্চয়ই জানো যে অ্যাভোগাড্রোর সংখ্যা কাকে বলা হয়। ধরো একটা বস্তু ধরলা, এই বস্তুর ধরো এখান থেকে এক মোল নিলাম, এখানে একটা বস্তুর মধ্যে অনেক মোল থাকতে পারে, আমি এক মোল নিলাম, এখানে ধরো লিখলাম হচ্ছে এক মোলে। তাহলে বলবো কোনো বস্তুর এক মোলে, কোনো বস্তুর এক মোলে যতটি অণু, পরমাণু বা আয়ন থাকে তার সংখ্যাকেই অ্যাভোগাড্রোর সংখ্যা বলা হয়। যেমন six point zero two three ten to power twenty three কি থাকে, অণু বা পরমাণু থাকে। তাহলে আমরা বলবো কোনো বস্তুর এক মোলে যতটি অণু বা পরমাণু থাকে তার সংখ্যাকে অ্যাভোগাড্রোর সংখ্যা বলা হয়। এরপরে আছে অ্যাসিডের আধুনিক সংজ্ঞা লেখো। অ্যাসিড বলতে কি বুঝি? অ্যাসিড বলতে বুঝি আমরা যে সকল যৌগে কি আছে, একটা প্রতিস্থাপনীয় হাইড্রোজেন আছে এবং জলীয় দ্রবণে কি করে, হাইড্রোজেন আয়ন দান করে। তাহলে আমরা বলছি যে যে সকল যৌগে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন আছে এবং জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করে তাদেরকে অ্যাসিড বলা হয়। অ্যাসিড আমরা শিখলাম। টাইট্রেশন কাকে বলে? আমি কিন্তু গত প্রশ্নে একটু আগে শিখেছি যে টাইট্রেশন কাকে বলা হয়। এখানে বলা হচ্ছে টাইট্রেশন মূলত কি জিনিস বলছে, টাইট্রেশন হচ্ছে এই যে একটু আগে বলছিলাম, দেখো এরকম ভাবে একটা তোমরা আমি বুলেট এঁকে দিয়েছিলাম, তোমাদের বুলেটের নিচে একটা বিকার দিয়েছিলাম। এখানে ধরো ক্ষার আছে সোডিয়াম হাইড্রোক্সাইড বা সোডিয়াম কার্বনেট। তাহলে বলছি আমরা জানা ঘনমাত্রার দ্রবণের সাথে একটা অজানা ঘনমাত্রার দ্রবণ, একটা অজানা, এখানে ধরো আমি কি রেখেছিলাম, অ্যাসিড রেখেছিলাম, একটু বলছিলাম, একটি জানা ঘনমাত্রার দ্রবণের সাথে একটি অজানা ঘনমাত্রার অ্যাসিডের বিক্রিয়া ঘটিয়ে এই অজানা ঘনমাত্রা বের করার পদ্ধতিকে বলা হবে টাইট্রেশন। আমি আবারও বলছি, উপযুক্ত নির্দেশকের উপস্থিতিতে একটি জানা ঘনমাত্রার দ্রবণের সাথে একটি অজানা ঘনমাত্রার দ্রবণের বিক্রিয়া ঘটিয়ে এই অজানা ঘনমাত্রা বের করার পদ্ধতিকে বলা হবে টাইট্রেশন। এরপর লেখা আছে প্রভাবক বলতে কি বোঝায়। প্রভাবক বলতে কি বোঝায়? প্রভাবক প্রভাবক বলতে কি বোঝায় মূলত বোঝাচ্ছে যে ধরো একটা বিক্রিয়ার গতি বাড়লো কিংবা বিক্রিয়ার গতি কি হলো, কমে গেল। হুম তো এক্ষেত্রে আমরা বলছি যে সকল পদার্থ বিক্রিয়ার গতিকে কি করে, বৃদ্ধি করে কিংবা বিক্রিয়ার গতিকে হ্রাস করে। যেমন এটা ভাঙতে গেলে আমাদের এখানে একটা কি লাগে, একটা প্রভাবক লাগবে, তাহলে calcium oxide plus carbon dioxide উৎপন্ন হবে। তো এক্ষেত্রে আমরা বলছি যে যে সকল পদার্থ আমরা এখানে দেব, যে পদার্থ দিলে বিক্রিয়া গতি কী হবে, বৃদ্ধি হবে বা হ্রাস করবে, তাকে আমরা বলছি প্রভাবক। তো আমি আরও একটা উদাহরণ দিচ্ছি, যেমন এইচ টু ও টু এই বিক্রিয়াতে যদি তুমি এইচ থ্রি পিও ফোর এই অ্যাসিডটি দাও, তাহলে বিক্রিয়ার গতি কি হবে, আস্তে আস্তে মানে কমে যাবে, অর্থাৎ বিক্রিয়ার গতি কমতে থাকবে। তাহলে আমরা বলছি যে সকল পদার্থ বিক্রিয়ার গতিকে বৃদ্ধি করে কিংবা হ্রাস করে সে সকল পদার্থকে বলা হবে প্রভাবক। এরপর কি বলছে, গ্যালভানাইজিং কাকে বলে? একটু আগে বলেছি গ্যালভানাইজিং কি। গ্যালভানাইজিং হচ্ছে লোহার তৈরি কোনো যন্ত্রাংশকে লোহার তৈরি কোনো যন্ত্রাংশকে দস্তার বাথে ডুবিয়ে প্রলেপ দেওয়ার পদ্ধতিকে। ধরো এর মধ্যে কি আছে, দস্তার বাত আছে, মানে দস্তার তরল আছে, আর এটা লোহার তৈরি কোনো যন্ত্রাংশ। তাহলে কি বলছি, লোহা বা লোহার তৈরি কোনো যন্ত্রাংশকে দস্তার বাতে ডুবিয়ে প্রলেপ দেওয়ার পদ্ধতিকে বলা হবে গ্যালভানাইজিং। একটু আর প্রশ্ন আছে, মাত্র দুইটা প্রশ্ন আছে। দেখো লেখা আছে ক্যাটিনেশন, আমরা কিন্তু এটাও একটু আগে বুঝিয়েছি ক্যাটিনেশন কি। অর্থাৎ দেখো যদি আমরা এগুলো সব পড়ি তাহলে কিন্তু এর মধ্যে আমরা ইনশাল্লাহ কমন পাবো। ক্যাটিনেশনটা হচ্ছে কার্বন কার্বন পরমাণুগুলো নিজেদের মধ্যে যুক্ত হয়ে দীর্ঘ শিকল তৈরি করতে পারার ধর্মকে, অর্থাৎ কার্বন পরমাণুগুলো নিজেদের মধ্যে যুক্ত হয়ে দীর্ঘ শিকল তৈরি করতে পারার ধর্মকে ক্যাটিনেশন বলা হয়। অ্যালকাইনের সাধারণ সংকেত কি? অ্যালকাইন বলছে, তার মানে হবে হচ্ছে C N H two N minus two. Alkyne যেহেতু অ্যালকাইন হলে কি হয়, প্রথমে আমরা শিখি একটু alkane, C N H two N plus two ছিল, এটা ছিল অ্যালকেন। অ্যালকেন যৌগ থেকে অ্যালকিন যদি লিখি, অ্যালকিন যদি লিখি অ্যালকিন, তাহলে C N H two N হবে, আর অ্যালকাইন লিখলে কিন্তু আবার মাইনাস টু হবে, তোমরা এটা জানো নিশ্চয়ই। ফার্মেন্টেশন কাকে বলে? একটু আগে কিন্তু আমরা এটা পড়েছি, অর্থাৎ আবারও কমন পড়েছে। দেখো ফার্মেন্টেশন কাকে বলা হয়, বলছে কোনো দীর্ঘ দীর্ঘ শেকলযুক্ত কোনো, অর্থাৎ দীর্ঘ অণুকে বা বৃহৎ অণুকে এনজাইমের প্রভাবে ক্ষুদ্র ক্ষুদ্র অণুতে পরিণত করার প্রক্রিয়াকে বলা হবে ফার্মেন্টেশন। আমি আবারও বলছি, এনজাইমের প্রভাবে কোনো বৃহৎ অণুকে ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র অণুতে পরিণত করার প্রক্রিয়াকে বলা হবে ফার্মেন্টেশন। এরপর বলছে সোডা লাইম কি? সোডা লাইম বলছে না, সোডা লাইম কাকে বলা হয়? সোডা লাইম মূলত হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণকে বলা হবে সোডা লাইম। আবারও বলছি, সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণকে বলা হবে সোডা লাইম, সোডা লাইম। এরপর বলছে খাদ্য নিরাপত্তাকে বলে, একটু আগে কিন্তু এটা পড়েছি, এটা কিন্তু কমন পড়ছে, এটা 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 কমন পড়ছে, অনেকগুলো কমন পড়ছে। তার মানে আমরা যদি সবগুলো পড়ি ইনশাল্লাহ আমরা দশটার মধ্যে কমপক্ষে আটটা অতি সংক্ষিপ্ত কমন পাবো। খাদ্য নিরাপত্তা কাকে বলা হয়? বলছিলাম বছরের সব সময়, বছরের সব সময় সঠিক পুষ্টিমানের খাবার সাধারণ মানুষের নিকট পৌঁছে দেওয়ার নিরাপত্তাকে বলা হবে খাদ্য নিরাপত্তা। বছরের সব সময় সঠিক মানের সঠিক পুষ্টিমানের খাবার মানুষের কাছে পৌঁছে দেওয়া নিরাপত্তাকে বলা হবে খাদ্য নিরাপত্তা, খাদ্য নিরাপত্তা। এটা কিন্তু একটু আগে পড়িয়েছি। ধন্যবাদ সবাইকে। অতি সংক্ষিপ্ত যত প্রশ্ন ছিল আমি সব কিন্তু অ্যান্সার করে দিয়েছি। আশা করি সবার পরীক্ষা ভালো হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।